এই যে বাপ ছেলে মিলে যান বাথরুমে যান, গিয়ে এগুলো ধুয়ে আনেন যান। তুই তোর বাপ মারে আজকের মধ্যে বৃদ্ধাশ্রমে রেখে আসবি।
আচ্ছা ঠিক আছে।
যা। বেশি
এই সর, তোর সাহস তো কম না, তুই আমার বোর গায়ে হাত দিস?
তোর বউর গায়ে হাত দিব না তো কি করবে? এই
আব্বা,
এই যে বুইড়া বেটা, খালি খাওন বৈশা বৈশা খাইলে হবে? এই যে কাপড় কাচ। ধুরো ধুরো করবে নাকি?
এত কথা কেন কও? হ্যাঁ, তোমরা বাড়ির বউ, তোমরা কাম করবা, আমার জামাইকে লিয়ে কাম করবা, আমার পোলাকে লিয়ে কাম করবো।
আপনি শ্বশুর না অন্য কিছু? হ্যাঁ, ছেলের বয়সে সাথে এরকম নোংরামি কথা বলেন
তুমি কি ছেলের বউ না অন্য কিছু?
নাকি ভাব?
তুই একাই করছ না কেলা করছে? এই তুই একাই করছ না কেলা করছে? বাবির সাথে সাথে কি তোরও কি খারাপ ব্যবহার করতে হইব?
আব্বা তুমি কি সৎ আর আপন বোঝো না? তোমার ওই ছেলেকে তুমি রাস্তা দিয়ে কুড়ায় আনছো, তোমার পালক ছেলে।
শরীরটাও ভালো না, আর বাঁচুম না মনে হয় বেশি দিন। শরীরে যে কন্ডিশন হইতেছে আস্তে আস্তে, হ্যাঁ রাতটা হইলেও সারাটা শরীর ব্যথা করে, হাঁটতে চলতেও সমস্যা হইতেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আয়, কোন সময় জানি ঠুস করে জায়গা।
আব্বা
কিছু কবি?
হ
আমি চিন্তা ভাবনা করছি, হাত মুখ তো কওয়া যায় না, শরীরটাও বেশি ভালো না। বাইচা থাকতে থাকতে সম্পত্তিগুলা সব তোকে দুই ভাইয়ের নামে দিয়ে যাব।
বুঝলাম না, দুই ভাইয়ের নামে দিবা মানে?
তোরা দুই ভাই না, দুই ভাইয়ের নামেই তো দেবো।
দুই ভাই হলাম কবে থেকে?
কবে থেকে মানে?
আমি তো তোমার একটা সন্তান, তা দুই ভাই হলাম কোথায়?
আমার দুইটা সন্তান, তুই আর ওই যে রাব্বিল।
কেমনে? আব্বা দাও, মেজাজটা খারাপ করবে না। তোমার ওই ছেলে হচ্ছে তোমার পালক ছেলে, তুমি কোথা থেকে কুড়াই না তারপর ওরে পালছো। আমি তোমার আপন ছেলে, সব সম্পত্তি তুমি আমার লিখে দিবা, ওরা কেন দিবা আমার সম্পত্তির ভাগ?
তোর কাছে মনে হইতে পারে পালক, কিন্তু আমার কাছে আপন সন্তান, আমি ওরা ঠকাবো না।
দেখো আব্বা, তোমার ভালো ভালো বলে দিচ্ছি, তোমার যত সম্পত্তি আছে সব সম্পত্তি আমার নামে লিখে দিবা। তোমার ওই ছেলেকে কোনো সম্পত্তি দিতে পারবা না, ওটা হচ্ছে আমার সৎ ভাই।
এটা আমার
আব্বা তুমি কি সৎ আর আপন বোঝো না? তোমার ওই ছেলেকে তুমি রাস্তা দিয়ে কুড়ায় আনছো, তোমার পালক ছেলে, ওকে তুমি কেন সম্পত্তি দিবা বুঝলাম না।
সমস্যা কোন জায়গায়?
সমস্যা তো অবশ্যই আছে, আমার সম্পত্তি বা কেন ওকে দিবা?
ওরটা ওরে দেবো, তোরটা তোরে দেবো।
ওরটা ওরা না, সব সম্পত্তি হচ্ছে তোমার, সব সম্পত্তির ভাগিদার হচ্ছে আমি। তোমার ওই ছেলে হচ্ছে তোমার সৎ ছেলে, ওই ছেলেকে
ওরে আমি এই এতটুক থেকে করে আনছি, তিলে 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 অনেক যত্ন সহকারে ওরে বড় করছি আমি। ওরে আমি ঠকাইতে পারব না। সম্পত্তি যা আছে তোরে যা দেবো ওরও তাই দেবো।
না পারবা না, দিতে পারবা না।
আমার সম্পত্তি আমি কারে দেবো না দেবো এটা আমার ব্যাপার,
তুমি বললি হলো, তোমার ইচ্ছা মতো চলবে সব কিছু।
আমার ইচ্ছা মতোই হবে। সম্পত্তি আমার, তোর না। তোর
দেখো আব্বা, মেজাজটা কিন্তু কম করবে না, ভালো কথা বলতেছি।
কি মিজাজ গরম করলে?
কি করবি? মারবি? মার। ওই যে সৎ ছেলে, ও এখনো আমার চেহারার দিকে তাকায় কথা বলে না, আমার সাথে উচ্চ স্বরে কথা বলে না, একটা কথা একবারের বেশি ওরে বলতে হয় না। আমার একটু অসুস্থ দেখলে আমার পাশের থেকে হলেও আমার পাশের থেকে সরে নাই কোনো সময়। আর এই যে প্রবাসে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করতেছে, আমার কি কয় জানোস ফোন দিয়া? আমি যদি কই রাব্বিল এত কষ্ট করতে হবে না, তুই প্রবাস থেকে আইসা পড়, আমাদের যা আছে যতটুকু আছে আমরা ভালো থাকতে পারব। কি কয় জানোস? কয় বাবা আমি প্রবাসে যে কষ্ট করি না, আমার কাছে কষ্ট মনে হয় না। আমাকে কেন? কয় যে আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা দেখি, আমরা দুইটা ভাই যদি জীবনে প্রতিষ্ঠিত হইতে পারি, কিছু একটা করতে পারি। তুই তো বারবার সৎ সৎ করতেছিস, বারও তোর সৎ ভাবে না।
এই যে বাপ ছেলে মিলে যান বাথরুমে যান, গিয়ে এগুলো ধুয়ে আনেন যান।
আমি কেন তুমি
তো আপনি ধোবেন না কে ধোবে?
তুমি কি করবা?
হ্যাঁ আমি কি করবো মানে? আমি কি করবো মানে সেই কৈফিয়ত কি আপনাকে দিব? যান, এই যা,
বুঝলাম না এমন করতেছো কেন তুমি?
ফেলে দিলেন কেন?
কি করব?
কি করবেন মানে শুনেন, আপনি আর আপনার ছেলে, আপনার ছেলের কথা বাদে দিলাম, আপনি আমার সমস্ত কাপড় কাচবেন আর আমার সমস্ত কাজ আপনিই করবেন।
কাপড়ের নিচে যেটা পিন্দ ওইটা
হ্যাঁ তাই ধোবেন, যা যা আছে সব কিছুই ধোবেন।
দাও, খুলে দাও, দাও,
নেন নেন। শয়তানের বাচ্চা, তোর বাপকে বলে দে আমার যেন সমস্ত কাজ করে।
এই যে বুইড়া বেটা, খালি খাওন বৈশা বৈশা খাইলে হবে? এই যে কাপড় কাচ। আমার স্বামী থাকলে আমার স্বামী ধুয়ে দিত। এগুলা কাপড় এখন আপনারই দিতে হবে।
নিচেরটা খুলে দাও।
আপনি শ্বশুর না অন্য কিছু? হ্যাঁ, ছেলের বয়সে এরকম নোংরামি কথা বলেন।
তুমি কি ছেলের বোন অন্য কিছু? তুমি শ্বশুরের না কাপড় ধোয়ার জন্য দাও।
এই বইটাকে না অনেকক্ষণ ধরে অনেক কিছু আর আর কই আর তো নাই। এই যে নেন, গলার মধ্যে পেঁচায় পুচায় পেঁচায় পুচায়, এগুলো দেন, বাথরুমে যান, ওঠেন।
আর
এই যে লন, আমারটাও লেন।
এই নেন, দেন সব নেন।
দাও, গায়ের কেউ খুলে দাও, গায়ের কেউ খুলে দাও, এটাও ধুয়ে নিয়ে আসি।
এটা কেমন নির্যাতন, ছি!
নির্যাতন তোমরা করতেছ, দুইটা ছেলের বউ মিলা।
এই তোর বাপকে বল আমার সমস্ত কাপড় যেন ধুয়ে দেয়।
গায়ে হাত দাও কেন তুমি?
তোর কি শয়তান বুড়া, তোর কি? আমার ভাতারে আমি যাই করবো, তোর কি? তোর
কি করবা? কোলে উঠবা? আহ,
এই যে এত কিছু না করে কাপড়গুলো ধুয়ে দিলেই তো হয়।
তুমি আবার এমনি গায়ে ধাক্কা দাও।
আব্বা আপনি এভাবে মারতে পারলেন আমার?
এই কি তোমার সমস্যাটা কি?
এই যে দেখো সব কাপড় চোপড় লয়েছে, কয় কি কয় কাপড়ের নিচে যে আরেকটা পিন্দ ওইটাও দিতে হবে আপনার।
এত বড় সাহস তোমরা দুজন মিলে আমার জামাইয়ের আমার অত্যাচার করতেছো, সমস্যাটা কি তোমার?
তা কি করবো? ধুরো ধুরো করবো নাকি?
এত কথা কেন কও? হ্যাঁ তোমরা বাড়ির বউ, তোমরা কাম করবা, আমার জামাইকে লিয়ে কাম করবা, আর আমার পোলাকে লিয়ে কাম করবো।
ওই যে আর এই দেখ কি করতেছে।
খালি বসে বসে খাওয়া হয়েছে।
হারামির হচ্ছে তো কাম চুপ করা তো। এনো না পাইছস কি আমার জামাইরে কি পাইছস? হ্যাঁ এই এনো দাঁড়া, এনো দাঁড়া, হারামির বাচ্চারা বহুত সহ্য করছে দিন আর না অনেক করছে।
শয়তানের বাচ্চা, মা আমাকে। আপনি কিন্তু কাজটা ঠিক করেন না।
কি কাজ শিখবো ওই হারামি? আয় আইতে দিয়ে
আম্মা
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, হারামির বাচ্চারা দুটোটা মিলে কি যুক্তি করছস? কি যুক্তি করছস? কি আমগুলা খাবি না? কই তো যে আমরা গুলা খামো না, আমগুলা আলাদা করে দেন, কইতে পারছ না?
তো দেন না কেন?
এই যে ওখানে কথা বাইরাইছে, চান্দুর মতো অনেক কথা বাইরাইছে।
দিলেই তো এত কিছু হয় না।
এই দাঁড়ায় না, উড়ারি কাম করবি। এই কয় বছর বহুত সহ্য করছি অত্যাচার, আর না
আলাদা করে দেন।
করে কি
বেসনা নির্লজ্জ কোনানকার। হ্যাঁ
শুনেন, আপনারা তো আমাদের স্বামীর ঘাড়ে ঘাড়ে বসে বসে খান,
না, তোমার স্বামীর ঘরটা খাই না, আমার স্বামীর কামাই এখন আমি খাইতাছি, তোমাকে জামাইয়ের কামাই খাই না, উল্টা তোমাকে জামাই রাম করতে নেয়।
তা আমাদের ভাগ করে দিলেই তো হয়।
কথা বেদব ফাজিল কোনানকার।
আর বাপের সম্পত্তি ভাগ করে দিয়ে দেবো।
এই শোনা,
আম্মা
কি বাবা কি হইছে? কি সমস্যা কও, কি কও, কইবা? উঠো উঠো, আয়ো, কি কইবা? বউ কাতে মাইর খাবো শরম করে না? তোমার সামনে তোমার বাবা তোমার বউ।
শোনো, আমাদের সম্পত্তি আমারে বুঝাই দিবা, আমার সম্পত্তি দিবা, আমার বউকে সম্পত্তি ভাগ করে দিবা।
হুম, বোবার মধ্যে কথা ঘুরছে। হ্যাঁ, সম্পত্তি তোমার তোমার বড় দিমু, আর আমরা কি রাস্তায় থাকবো যা? হ্যাঁ, এটা কারে গেছে তোর বউ? তোর সামনে যে তোর বউ তোর বাপের অপমান করে কথা আছে, তোর বড় শাসন করছ নাকি লিগা?
আমার স্বামীকে যদি আর একবার হাত তোলেন না,
স্বামীটা পাইছস কইতে?
আর কি শুরু করছো?
কিসের কর, কিসের কর হারাম দাদা,
এই বুড়া সম্পত্তি লিখে দে।
এই সম্পত্তি দিয়ে লই আমি লেখা
বেয়াদব। এই
আরে আব্বা,
কোন আমি লিখে দেবো, কোন জায়গায় দিব লেখা?
এই যে আমার সাথে কথা বলো, তুমি এখানে দাঁড়াও।
এদিকে দাঁড়াও না,
তোর লাগে কি কথা কইব? তুই তোর বউর লগে পারস না? হ্যাঁ, আমার জানোস তোর বউর লগে পারস না।
দূর আব্বা, কি কর?
হ্যাঁ, রাইতে মনে হয় সুখ দিতে পারস না, এর লেগে তো বউয়ের মাইর খাস, লাত্তি খাস, উষ্টা খাস।
C C C C C, এইরকম বিয়াদব শ্বশুর দেখছো?
বেয়াদব কি আবার? ওই যদি পুরুষ হইতো, যদি বউর লগে পারতো, তাহলে বউ তোর কথা মতো উঠতার বইতো। এখন ওই উল্টা বউয়ের কথা উঠে আর ভয়, কারণ ওর ভিতর তো ভয় আছে।
না, আপনার বউয়ের হয়তো বলবো।
চুপ, একদম চুপ। এই কয় বছর বহুত জ্বালান জ্বালাইছে, অনেক সহ্য করছে, আর না মুখের মতো কষ্টিপ লাগায়। এই আচ্ছা তুই আমার আচ্ছা লাগে বউ লাগে মায়া অসভ্য জানো।
আর ছাড়ো না, ব্যথা পাচ্ছে তো।
আমি আপনাদের নামে মামলা করব তো।
যা করিস তোর বাপের কাছে যা মামলা করিস। এই শোনো, তোর রাব্বিলটা খবর দাও আর উকিলটা খবর দাও, অগর সম্পত্তি অগর বুঝা দিবা, আমগো সম্পত্তি বুঝা লিবা। হারাম জাদারা,
হয়েছে?
হ্যাঁ, আমরা এখন খুব খুশি, জানতো আপনারা।
তুমি তো খুশি থাকবাই।
এই হল, তোর যদি শারীরিক সমস্যা থাকে ডাক্তারের লগে যোগাযোগ কর।
একটা জানো আর বউর কথা উঠলে আর বহে বউর মুখ খাবি তুই গেছে গা।
অহংকার যুগে ওষুধের সমস্যা নাই, এই যে হারবালের ওষুধ খাবি চালা।
না পারলে তোর বাপের কাছে দিয়ে দিতি, সমস্যা কি? তোর বাপে চালু করে দিত।
C C C C C C, আল্লাহ, এই শ্বশুর আর এই শাশুড়। ওঠ ওঠ, যাও এদিকে যাও।
আর কই যাবো?
যা শয়তানের বাচ্চা, শোন, তোর বাপ মাকে যদি এই বাড়ি থেকে বের না করিস, তোর বাপ মা কিন্তু তোর ওই সৎ ভাই তার নামে সমস্ত সম্পত্তি লিখে দেবে, তখন তুই আঙ্গুল চুষবি নাকি? হ্যাঁ
তাহলে এখন কি করব?
আল্লাহ, আমি কাকে বিয়ে করছি? একটা বলদ, বলদের বাচ্চা। তোর বাপ মাকে এই বাড়ি থেকে বের করে নে, যা তোর বাপ মার কাছ থেকে সম্পত্তি লিখে নে, তারপর এই বাড়ি থেকে বের করে দে। আর যদি সেটা না পারিস না, তোর সংসার কিন্তু আমি করবো না, আমি বলে দিলাম। চুপ করে তাকাই আছে, তারপর কোনো আরে বলো চল চল তাড়াতাড়ি চল।
আর শোনো না, এখন যদি বাবা মাকে বাসা থেকে বের করে দিই তাহলে এলাকার লোকজন খারাপ বলবে,
ওরে খোদা, তোর এলাকার লোকজনের গোষ্ঠী কিলে আমি যা বলবো সেটাই করবি। আমার কথার উপর দিয়ে যদি কথা বলিস না, তোকে এখানে একদম মেরে পুঁতে রাখবো। যা যা সম্পত্তি। আর শোন, তোর বাপ মাকে বের করে দেওয়ার পর আমি আমার বাপ মাকে এই বাড়িতে নিয়ে আসবো। নিয়ে এসে একটা রুম তো খালি থাকে না, ওই রুমে রাখবো, এটা আমি ভাবছি।
লোকজন খারাপ বলবে না?
আমার কয় লোকজন খারাপ ভাববে না? খোদা, আমি একে কি বোঝাবো? সম্পত্তি চাস না, বউকে চাস না, হ্যাঁ তাহলে বাপ মাকে বের করে দে, সম্পত্তি নিয়ে যা। একটা জিনিস বুঝলাম না, মানুষের বাপ মার থেকে শ্বশুর শাশুড়ির বেশি টান থাকবে, আর তুই আমার বাপ মায়ের থেকে তোর একটুকু টান নেই। ও, আমার বাপ মাকে ভালো লাগে না তাই না? হ্যাঁ, নিজের বাপ মাকে ভালো লাগে কি?
ভালোবাসি, মাসে মাসে টাকা দিই না।
যদি ওই ভালোবাসা বাঁচতি না, তোর এই বুড়া আর বুড়িকে অনেকটাকে বাড়ি থেকে বের করে দিয়ে আমার বাপ মাকে এই বাড়িতে আনতি। কিন্তু না, তুই তো তা করিস নাই, তুই তোর বাপ মার লগে জয়েন দিয়ে এই বাড়িতে আসিস। শোন, আমি বেশি কিছু, তুই তোর বাপ মারে আজকের মধ্যে বৃদ্ধাশ্রমে রেখে আসবি।
আচ্ছা ঠিক আছে,
যা।
তুমি যাবা না?
আমি কি বলদ কোথাকার, সম্পত্তি তো আমাকে নিতেই হবে। তারপর আমি আমার বাপ মাকে এই বাড়িতে এনে সুখে শান্তিতে থাকবো।
তোমাকে ভালো কথা বললে তো তোমরা শোনো না। বেরো বেরো।
কি হলো ভাবি, কি হলো? এটা ব্যাগ ফিকটা মারছেন কেন?
এয়ারপোর্টে যাচ্ছি।
এয়ারপোর্টে যাইতেছস?
হ্যাঁ, এয়ারপোর্টে ওই যে তুমি আসবা না, এই জন্য আমরা কি জানি বলো এটাকে, হ্যাঁ কি
এয়ারপোর্ট
এয়ারপোর্ট।
ও এয়ারপোর্টে যাচ্ছিলাম,
কি হইছে আব্বা?
আর কিছু হয়নি।
বাইর করে দিতেছে,
এয়ারপোর্টে যাচ্ছিলাম।
এয়ারপোর্ট আমি কি আপনাদেরকে বলছি যে আমি প্রবাস থেকে আসতেছি?
ও তুমি বলো নাই, কি ব্যাপার? তোমার ভাই তো বলেনি।
আব্বা কি হইছে?
বাড়িতে বাইর করে দিতেছে।
না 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 না, বাড়ি থেকে কেন বার করে দিব?
বাড়িতে বার করে দিতেছে মানে?
হ্যাঁ, ওই যে সব সম্পত্তি ওর নামে আর ওর বোন নামে লেখা দিতে, আমি লেখা দেই না দেখা কথা কইলে একটা
আরে আব্বা কেন মিথ্যা কথা বলতেছেন? না শোনো না রাব্বিল, না হয়েছে কি আসলে
আরে কি হয়েছে?
একটা থাপড় দিয়ে একটা দাঁতগুলি ফালাই দেবো।
এই দিকে এনে দাঁড়া।
অসভ্য বেয়াদব। আমার একবার কাপড় চোপড় ধুইতে, তার যে কাপড়ের নিচে জাঙ্গা এটা ধুইতে,
কিরে কিরে?
একলা হয় না, তোর বউ কইছে আম করে।
আচ্ছা দেখতাছি ওইটা। কিরে তোর বউরে কি শাসন করস না?
আর বউ আর মারে শাসন করবো।
কথা কস না কে?
যাস না, গালমাল ফাটাই লাগছে থাপড়ে।
কি ভাবি, আপনার বাপ মা কি এসব শিক্ষা দিচ্ছে আপনারে?
হ্যাঁ বলো রাব্বিল, তুমি কিন্তু বেশি
কি
এই তোর সাহস তো কম না, তুই আমার বোর গায়ে হাত দিস?
তোর বউর গায়ে হাত দিব না তো কি করবে? এই এই বেটা কি হইছে তোর?
আব্বা,
কি সমস্যা? দেশে নাই দেখে কি কি বাপের সাথে এরকম খারাপ ব্যবহার করবি?
এই বাপটা আমার, বাপটা তোর না, বুঝলি? তুই পালক পোলা, পালক পোলার মতো থাকবি। আমার বাবার সাথে আমি কি করবো তোর কৈফিয়ত দেবো না, ঠিক আছে?
ও আচ্ছা এই কথা। আব্বা আমি কি তোমার বালক পোলা? আব্বা তো অস্বীকার যাইতেছে।
আব্বা তো অস্বীকার যাবে।
আব্বা অস্বীকার তো যাবেই।
বুঝলাম না রাব্বিল, তুমি কি করছো এটা?
এই বেটা পালক পোলা হইছে থেকে কি হইছে? হ্যাঁ তুই আর তোর বউ কি চাস? আমার বউ, তোর বউ, তুই নিজে বাপের সম্পত্তি লেখা নিবি? নিয়ে রে সম্পত্তি, আমার তো সম্পত্তি লাগবো না। সম্পত্তি লাগা বাপের সাথে এরকম খারাপ ব্যবহার করস কে লিগে? এই
তা যা, তোর বাপ রে তুই বের হয়ে যা, যা।
হ্যাঁ বের হয়ে যায়। আব্বা তোমার আর এই বাড়িতে থাকতেইব না।
না, আমি এই সম্পত্তি সব বেচা ফেলাইছিল।
কি?
হ্যাঁ, টাকা সব তোর অ্যাকাউন্টে দিয়ে রাখছি,
হ্যাঁ
কিরে
বাড়ি বিক্রি করে দিছি তো। এর লেগে তো তোরা খেতেইতেছিস, আমরা যাইতেছি কি দাস না, কারণ এমন তো যামুগা।
দেখছস?
কি কয়
আমি কি বলবো?
এই সম্পত্তি সব 52 লাখ টাকা বেচছি, বেচা আমার পোলার অ্যাকাউন্টে সব টাকা রেখে দিছি, কারণ জানি আমার পোলা আইতে দেরি হইলে তোমরা আমাকে বাইর করে দিবে।
কিরে তুই বলে আব্বার ছেলে? তুই যে আব্বার ছেলে হইতি তাইলে তো এই 52 লাখ টাকা তোর অ্যাকাউন্টে থাকার কথা, আমার অ্যাকাউন্টে না। আব্বা আমার অ্যাকাউন্টে টাকা দিচ্ছ কেন?
ওই যে তোর আগের টাকা মিলায় এক যে বাড়িটা কিনা তুই গেছিলি না, ওই বাড়িটার মধ্যে আমরা উঠুম সবাই। আরে তোর অ্যাকাউন্টে দিছি গেলি ওই আমার
আপনি কিন্তু দুই নাম্বারই করছেন, আপনার সম্পত্তি ভাগ কিন্তু।
চুপ,
আব্বা?
আব্বা চুপ, আব্বা থাক।
অনেক মারছে, এতদিন সুযোগে আসছিলাম, আজকে খারাপ আর দুইটা দিয়ে লোক,
আর
আব্বা আরে শুনো, শোন,
আর একটা দিয়ে খারাপ। বইটা সেরি অনেক হারামি।
সময় থাকতে ভালো হয়ে যা।
গায়ে হাত দিস কে তুই? দূরে থাক কতক্ষণ।
তোর গায়ে তো হাত দিতেছি, জুতা খুইলে তো তোর চাপার মধ্যে বাড়ি দিই নাই।
এই তুমি চুপ থাকো তো। তোমার বাপ যে সমস্ত সম্পত্তি বিক্রি করে তোমার ভাইকে দিছে, এখন তুমি কি করবা? আঙুল চুষবা। এই জন্য বলছিলাম বলদের বাচ্চা আগে আমাকে সবকিছু লিখে নে, তো তা না করে।
আব্বা আমি তো ভুল করছি, তুমি আমার মাফ করে দাও। আমি আমার বউয়ের কথা শুনে তোমাদের উপর অন্যায় অত্যাচার করছি।
তাহলে মাফ করতে পারি এক শর্তে। শর্তটা হইলো তোর বউয়ের গেটিটা ধরে এনে এনে খাড়া করাবি, লাথি দিবি, বাড়িতে বের করে দিবি।
হ্যাঁ আব্বা তুমি একদম ঠিক কাজ বলছো। ও হচ্ছে শয়তান, শয়তানের টাড্ডি, বিয়াদব।
ও খালি শয়তান না, শয়তানের আম্মা।
এই তুই বাসার থেকে বেরো, সব নষ্টের মূল হচ্ছে তুই। তোর জন্য আমার মাথা শুনে আমার আব্বা আম্মার পরে আমি অনেক অত্যাচার করেছি, আজকে তোকে এই বাসা থেকে বেরই করে দিব।
কে চিল্লাচিল্লি করতেছে?
তোমার আব্বা।
তুমি কখন আইছো বিদেশ থেকে?
তোমার আব্বা লাগি আমি, তোমার জামাই লাগি না আমি। আমার মনে হইতাছে বিদেশে তোমার আব্বা থাকতো। এই তুই আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করস কে লিগা? এই ফকিন্নির বাচ্চা,
আমি কি একাই করছি নাকি ভাবি?
তুই একাই করস না কেলা করছিস? এই তুই একাই করস না কেলা করছিস? বাবির সাথে সাথে কি তোরও কি খারাপ ব্যবহার করতে হইব? বাবি আমার বাপের সাথে আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করছে, আমার ভাই করছে, সাথে সাথে তাদের সাথে সাথে তুইও তাল মিলাইছিস কিরে? প্রবাস থেকে যে ইনকাম করে দিছি মানে খাইছো আর আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করছো কে রে? কি চাস? এখন তো তোর আমি ডিভোর্স দেম।
এই তোমাদের লেকচার বন্ধ করো তো, আমি কোথাও যাব না।
তোকে আমি ডিভোর্স দিব, তুই যাবি না মানে তোর ঘাট যাবে এখান থেকে।
মানে? না না দিব।
এই বেরো বেরো
বেরো।
বুঝলাম না কই যাব আমি?
বেরো বেরো, তুই বেরো।
ক্ষমা করে দাও।
ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা আসলে তো একটা ফকিন্নি দৈরাইন না, ভালো জায়গায় রাখছি, ভাল লাগে না? হ্যাঁ মানে ভালো জায়গায় থাইকা শ্বশুর শাশুড়ির কি ভাল লাগে না? যা বেরো, বেরো তুই যা, ফক শয়তানের বাচ্চা।
আমি না।
আব্বা তোমারও ভুল আছে, তোমার সাথে যখন আমার বউ আর বউ খারাপ ব্যবহার করছে তুমি কি আঙ্গুল তুলছিলা?
আমি কি করব? এই যে ওই যে তুই তোর বললে পারে না, বুঝছ না?
আমারে ফোন দিয়ে জানাতে পারলে না
এর লেগে ওর ভিতরে ভয়।
কিরে? আব্বা সম্পত্তি বিক্রি করে নাই, ঠিক আছে?
মিশা কথা কইছি, মিশা কথা কইছি।
কি
মিছা কথা কইছে, আব্বা সম্পত্তি বিক্রি করে নাই।
তোর অর্ধেক আর অর্ধেক।
তাক ভালো হয়েছে।
বলিস বলিস তো হইবে, ভালো তুই হারাম চাতা কোনকার।
এবার বিয়া করাম এক শর্তে, তুই আগে আমার লগে খুইলা ক, তোর কি শারীরিক সমস্যা আছে?
আব্বা কি কও তুমি টলটা?
আমার কি
এ আমার মনে হয় তুই তোর বউ লেগে পারস না, তোর বউ তোর উপরে থাকে আমার মনে হইতেছে।
বেটা।
আসলে পারে না।
আসলেই পারে না আব্বা, যদি পারতি তাহলে বউরে কন্ট্রোল করতে পারতি।
ওই সারা বাদ
থাক,
আর ছেলের বউদের সাথে একটু ভালো ব্যবহার করো, যদি ছেলের বউয়ের সাথে খারাপ ব্যবহার করো তাহলে তোমার কান পট্টি মন পট্টিতে হ করো,
ছেলের বললে খারাপ ব্যবহার কর।
আচ্ছা
তোর বউ ওই যে জাঙ্গাটা শুদ্ধ লয় আমার কাছে।
ঠিকই তো করছে।
আইতে না শুরু হইছে, বল সাবাই শুরু করে।
তোর বউ আমার কাছে।
আব্বা এ শুনো, আর আমার বউরে যেমনি হোক আনার ব্যবস্থা করো, পাঠায় তো দিচ্ছি রাগের চুড়ে, এখন বুঝতেছি।